রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দান ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধ্যেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ি আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্নমালা শয্যা তরে রইবে বুঝে পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেন ভোরের তবু আমি চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার বাড়ি জ্বলে উঠে আগুন যেন বজ্র হেন ভারী হে যে তোমার বাড়ি। তরুণ আলো জাল না পেয়ে পড়ল তোমার স্বয়ং চেয়ে ভোরের পাখি সোধায় গে কি পেরিত তুই নারী নইয়ে মালা নইয়ে থালা গন্ধ জলের ছাড়ি এই যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসি ই তোমার দান কোথায় লুকিয়ে রাখি নাই যে হ্যানস্থান ওগো ইখি তোমার দান শক্তিহীনা মরিলা যে এ ভূষণ কি আমার সাজে রাখতে গেলে বুকের মাঝেই ব্যথা জি পায় প্রাণ তবু আমি বই পুকেই এই বেদনারা মান নিয়ে তোমারই দাং আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তার বরণ করে রাখব পরাণময় তোমার তরবারি আমার করবে বাধুন ক্ষয় আমি ছাড়ব সকল পল তোমার লাগি অঙ্গ ভরি করব না আর সাজ নাই বা তুমি ফিরে এলে ও হৃদয় রাজ আমি করব না আর সাজ ধুলায় বসি তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার তর আমায় সাজিয়ে দিল আজ